আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মজাদার জন্য ইয়ামি একটা ডেজার্ট নিয়ে চলে এসেছি। কে না পছন্দ করেন বলেন তো পুডিং খেতে? কিন্তু অনেকেই আছে পুডিংটা পারফেক্টভাবে বানাতে পারেন না। কিন্তু আজকে আমি আপনাদের খুব সিম্পল ওয়েতে যে কোনোভাবে আপনারা এই পুডিংটা বানাতে পারবেন, যে কেউ পারবেন। আপনারা যদি রেসিপিটা হুবহু ফলো করেন দেখেন পারবে। অনেকেই আছে পুডিং শক্ত হয়ে যায়, দেখুন আমার পুডিংটা কত সফট হয়েছে, একদম নরম তুলতুলে, বাট ভেঙে যাবে না। আপনারা যদি এভাবে প্রসেসটা করেন তাহলে আমি যেভাবে করেছি তাহলে আপনারা আশা আশা করছি মানে ফেল করবেন না। তাহলে চলুন আমরা রেসিপিটা বানাতে চলে যাই। প্রথমে আমি হচ্ছে এখানে একটা পাতিল নিয়েছি, আর এই পাতিলে আমি দু চা চামচ চিনি নিয়েছি। দেখুন আমি পানি দিইনি, চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেল করে নিলে পুডিংয়ের উপর খুব সুন্দর একটা কালার আসে। ক্যারামেলটা এই পর্যায়ে শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্ত এ করতে হবে। আমি এই পাত্রে সেট করবো, আপনারা চাইলে ক্যারামেলটা করে যে পাত্রে সেট করবেন সেটাতেও করতে পারেন। এখন দেখুন আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এই ক্যারামেলটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। খুব সাবধানে এই ক্যারামেলটা আপনারা ঠিক তাক বুঝে করতে হবে। এখন এটাকে ঠান্ডা হতে থাক, সেক্ষেত্রে আমি চলে যাই। দেখুন আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ডিম নিতে পারেন। এখন আমি এটাকে ভালো করে ফেটে নেব। এটা ফোম করার দরকার নেই, জাস্ট ফেটে নিলেই হবে। এখন আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ফাটিয়ে নিব। আপনারা মনে রাখবেন, আপনারা যত সুন্দর করে কাজটা ধৈর্য ধরে করবেন তত কেকটা সরি তত পুডিংটি মজার হবে। আর এভাবে আপনারা করার পর প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন যে আপনারা কে এভাবে বানিয়েছেন এবং খেতে কেমন ছিল। এখন আমি এটাকে চলে এখন আমি দেখুন এখন আমার এটা ফাটানো শেষ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু সামান্য ভ্যানিলা এসেন্স দিব, দিয়ে আমি আরেকটু ফাটানো। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এই কাজটা আপনারা লেবুর রস দিয়েও করতে পারেন। আমি আবারও বলছি, ডিমটা খুব ভালো করে আপনারা ফেটে নেবেন যাতে কোনো লামস না থাকে। যদি ডিমে লামস থাকে তাহলে এটা হচ্ছে এত স্মুথ হবে না। এখন আমার এটা ফাটিয়ে নিয়ে শেষ। এখন আমি এটার মধ্যে দুধ অ্যাড করবো। এই দুধটাকে আমি এক লিটার দুধকে হাফ কেজির একটু বেশি চিনি হচ্ছে চিনি দিয়ে জাল করে রাখছিলাম। তারপর আমি এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। একদম ঠান্ডা দিতে হবে ডিমের মধ্যে, এখানে কোনো কুসুম গরমও যেন না থাকে। যদি এটা ঠান্ডা না থাকে তাহলে ডিমের ছানা কেটে যাবে। এখন আমি আরও ভালো করে ফেটে নেব। আমি দুধটা অফ ক্যামেরায় জাল দিয়ে রেখেছিলাম। এখন আমি যে বাটিটা ক্যারামেল করে রেখেছিলাম সেই বাটিটা সেট করে দেব।
এখন এই পুরো মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে বসিয়ে দেব। দেখুন, আমি ভাপে দেওয়ার জন্য একটা ননস্টিকে হচ্ছে কিছু পানি নিয়েছি, নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিই। আপনারা চাইলে এটা হাঁড়িতেও বসাতে পারেন অথবা কড়াইতেও বসাতে পারেন। এখন আমি এটাকে পানিটা একটু গরম হয়েছে তখনই আমি হচ্ছে এটাকে বসাই দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ মিনিট মতো রান্না করে নিব। আর এ পর্যায়ে চুলার জালটা আপনারা মিডিয়াম রাখবেন, খুব বেশি জাল বাড়ানো যাবে না। দেখুন আমার এটা হয়ে, এখন আমি চেক করে নেব টুথপিক দিয়ে যে এটা ঠিক আছে কিনা। যদি টুথপিকটা একদম ক্লিন আসে তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের পুডিং হয়ে গেছে। দেখেন আমার টুথপিকটা একদম ক্লিন আসছে, পুডিং হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনারা পেজটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা এই এভাবে আমার মতো করে দেখুন, আমি এখন নামিয়ে নিয়েছি। এটাকে আমি ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা ঠান্ডা করার পর ডিমোল্ড করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।